তাই না?
শেষ পর্যন্ত আমরা কাশ্মীর যেয়ে পৌঁছলাম। আল্লাহ চাহে তো আমরা কাশ্মীরে এসে পৌঁছেছি, কারণ অনেক 2 দিন রাস্তায় থেকে তারপরে পাটনিটপ যেয়ে সেখান থেকে তারপরে আজকে কাশ্মীরের আমরা শ্রীনগরে পৌঁছেছিলাম।
ওইদিকে গাড়ি
সেখানে রাত থেকে সকালবেলা আপনার সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এই জানালাটা
তো সেই সোনমার্গের উদ্দেশ্যে রওনা দিয়ে রাস্তায় বরফ দেখতে দেখতে আমাদের চোখ পুরা, মানে কি বলবো, বরফ কাকে বলে, কি বরফ দেখে বেরিয়েছি আসলে সেটা বলে বোঝানো যাবে না। এটা বরফের সাগর, বরফের নদী না কি, আসলে বরফ না বলে এটা দুধের সাগর বা দুধের নদী বলা চলে। প্রত্যেকটা রাস্তার মধ্যে, প্রত্যেকটা পাহাড়, প্রত্যেকটা জায়গায় কত সুন্দর করে আল্লাহ তাআলা বরফ দিয়ে রেখেছেন। আসলে এটা না দেখলে কেউ বলে বোঝাতে পারবে না। এই কথা, এই ভাষা মুখে বলে বোঝানোর মতো সম্ভব না। এটা চোখে না দেখলে এটার বাস্তবতা বা এটা সৌন্দর্য আসলে উপভোগ করার মতো না। আপনারা অবশ্যই সময় পেলে, সুযোগ পেলে অবশ্যই কাশ্মীর যাবেন। কাশ্মীরে দুই ধরনের সিজন হয়, একটা হচ্ছে সামার, একটা হচ্ছে উইন্টার। দুই ধরনের সিজনে দুই ধরনের মজা পাওয়া যায়।
এই রাস্তায় দিয়ে একবার পানি জমে, এই রাস্তা বাদ দিয়ে ক্যাম্পার করে
তো আমরা যখন গিয়েছিলাম তখন উইন্টার ছিল, আর উইন্টারের মধ্যে যত রকমের বরফ আছে, যত বরফ আছে পৃথিবীর, মনে হয় সব বরফ এখানে চলে আসে। মানে আপনারা একটু দেখেন খেয়াল করে যে প্রতিটা গাছ, প্রতিটা পাহাড়, কোথাও বরফ ছাড়া একটু জায়গা নেই।
আর শুধু এই সাইডগুলো,
সবুজ গাছগুলো পুরো সাদা হয়ে গেছে, পাতাগুলোকে একটু একটু করে সবুজ দেখা যাচ্ছে, যার জন্য বোঝা যাচ্ছে যে এখানে গাছ আছে।
এই সাইডগুলোতে মাঝে মাঝে মেঘ দিলে ছবি টবি ওঠার জন্য।
কিন্তু প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা জায়গার মধ্যে শুধু বরফ আর বরফ।
এখানে তো গাড়ি গাড়ি ঢুকতে দেবে না।
এই দেখেন গাছগুলো, ঘরগুলো, ঘরের চালগুলো সব বরফে ঢেকে গেছে। এত সুন্দর করে এই মানে আমরা যখন বাংলাদেশ থেকে যাই তখন এটা সামার ছিল, গরম ছিল।
আসলে এক একটা জায়গার এক একটা সুন্দর। মানে সোনমার্গে
তবে আমাদের
সেই গরম থেকে আমরা গেছি এত ঠান্ডা
না আসলে বুঝতাম না
হ্যাঁ,
একটা জায়গায়, এত কুল একটা জায়গায় যে আসলে মানে
এই জায়গা যে এত মানে এইভাবে সুন্দর, এটা না আসলে বোঝা
আসলে কষ্ট
বিশ্বাসই করা যায় না
যেত না।
হইলেও
যে মানে এতদিন
হ্যাঁ,
অনেক সুন্দর
শুধু শুনে এসেছি কাশ্মীর গেলে বরফ দেখা যায়, কাশ্মীর গেলে স্নো দেখা যায়, কিন্তু আমরা আসার পরে যখন বরফ
অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রথমে ভাবছি বরফ আবার কি দেখবো,
না নামলে পারবো না।
দেখেছি আসলে মানে হতবাক হয়ে গেছি। এত সুন্দর বরফ আল্লাহ তাআলা এই পৃথিবীতে দিয়ে রেখেছে, এটা নিজ চোখে না দেখলে আসলেই বোঝা যায় না বা রিয়ালাইজ করা যায় না। মানে দেখুন কি পরিমাণ
সরাসরি আরো সুন্দর।
হুম।
বরফ, মানে রাস্তার মধ্যে বরফ বিছিয়েছিল, সেগুলোকে কেটে কেটে দুই সাইডে ছড়িয়ে দিয়েছে, সেটা তো রাস্তা ক্লিয়ার করেছে। ওই যে দেখুন মানুষ ওখানে অলরেডি নেমে গেছে মজা করার জন্য।
ওই যে মানুষ নামছে, নেমে ছবি টবি তুলতেছে, আমরা নামতে পারবো না
মানে
আমরা নিচে নামবো,
ভাইয়া।
কত মানুষ যে মানে এই বরফ দেখতে যায় আর কত লোক, মানে এই যে দেখুন এই জায়গাটাকে দেখুন কি সুন্দর, মনে হচ্ছে যে পুরা মানে
আমরা নিচে নামবো, আমরা উঠবো না, অর্থাৎ আমরা ছবি তুলতে পারবো। সোনমার্গ তো অনেক সুন্দর,
ওইটাই, না আসলে বুঝতাম না।
মানে বরফ দেখে
সাগর না নদী না কি দুধের সাগর, দুধের নদী ছোটবেলা শুনে এসেছি, এই জায়গাটা দেখে তাই মনে হচ্ছে। মানে এই সৌন্দর্য আসলে মুখে বলে আমি এটার ভাষা বর্ণনা করতে পারবো না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সবাই অবশ্যই সময় পেলে, সুযোগ পেলে কাশ্মীর যাবেন, সেটা আপনারা উইন্টার সিজনে যাবেন। উইন্টার সিজনে গেলে বরফ দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে। মানে সুবহানাল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকর যে আল্লাহ আমাদেরকে এই সুযোগটা দিয়েছিলেন, এত সুন্দর জিনিস, এত সুন্দর প্রকৃতি দেখার জন্য সুযোগ আমাদেরকে করে দিয়েছিলেন। তো আপনারাও চলেন, দেখতে দেখতে আমরা চলে যাই। আমরা আজকে যে স্পটে যাব সেই স্পটের নাম হচ্ছে সোনমার্গ। সেই সোনমার্গে ওখানে বরফেরই জায়গা, তো সেখানেই যাচ্ছি। দেখতে দেখতেই তো অনেক বরফ স্পটে যেয়ে আর কি দেখবো জানি না।
দুধের পাহাড়। ছোটবেলায় গল্প শুনছি না?
তো চলুন আমরা সেই বরফ দেখতে
দুধের পাহাড়, সাদা
দুধের
দেখতে আমরা
বরফ,
পাহাড়, এটা হচ্ছে দুধের পাহাড়।
সোনমার্গে চলে যাই।
শুভ্র সাদা,
এত সুন্দর, এত সুন্দর, মানে ইমাজিন কল্পনাও করা যায় না।
মানে পাথরের উপর বরফ জমে আছে, এদিকে গাছের উপরও বরফ জমে আছে। মানে এত সুন্দর লাগতেছে যে মন ভুলানো অবস্থা।
বাংলাদেশে। হ্যাঁ।
যে কোনো মানুষের মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
সোনমার্গ এখনো 4 কিলোমিটার। টাকা দিতে আছে বাবা।